তো গাইস দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। এই যে দেখেন কত সুন্দর রেল লাইন, এই রেল লাইন বয়স কত হতে পারে? ও মাই গড, 40 বছর পুরাতন একটা রেল লাইন দেখতে পাচ্ছেন গাইস। তো গাইস আমার শ্বশুর বাড়ি কিন্তু উন্নত। তো গাইস আমার শ্বশুর বাড়ি কিন্তু অনেক সুন্দর।
বেবি কাদা।
ও মাই গড গাইস, আমার বেবি কিন্তু কাদরের উপর পাড়া দিয়েছে। তো দেখেন আমি কিন্তু কাউকে দেখাই না, আমার বেবি আজকে কাদার উপর পাড়া দিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবাই শেয়ার করে দেন। তো বেবি, এই চকলেট কালার কাদার ভিতরে তোমার পা দিয়ে কেমন লাগতেছে অনুভূতিটা বলো।
বেবি ভালোই তো লাগতেছে, কিন্তু কেমন কেমন জানি অনুভূতি হচ্ছে।
কিচ্ছুই হবে না, সামনে চলো এগিয়ে যাই।
হাই হাই, মাইয়ার জামাই আর মাইয়া আইতাছে, কখন যে বাড়িতে আয়াই পড়ছে নাকি?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আটকাইলা কে?
চাচা এত তাড়াহুড়া করতেছেন কে? বাড়িতে মেহমান নাকি?
মেহমান মানে আজকে আমার বাড়ির দুই মাইয়া জামাই আসবে।
ওই তোমার ইউটিউবার জামাই, ওই তো মেলা ভিউ, মেলা ফ্যান ফলোয়ার আছে।
অনেক অনেক ভিউ তো বড় জামাইয়ের, ছোট জামাইয়ের তো বেশি ভিউ নাই।
না, তোমার ছোট জামাই তো সামাজিক ভিডিও বানায়, কেন যে ভিউ পড়ে না?
না, ওইসব সামাজিক ভিডিও বানালে হইব না, ট্রেন্ড ফলো করার লাগবো না। এই আমার বড় জামাই যখন আয় তখন আমি সাথে সাথে 4-5টা ছবি উঠি, ছবি উঠে ফেসবুকে আপলোড করি, আপলোড করার সাথে সাথে হাজার হাজার মানুষ দেখে, হাজার হাজার ভিউ ফলোয়ার, আর ইউটিউবে আমার শুধু ভাইরালই হয়ে যায়। আমি আমার বড় জামাই হাই শ্বশুর বাড়ি কামিং, আহ আহ, আমার এই খুশিতে মইরা যেতে ইচ্ছা করে।
আহ, ফির মরবেন কেন?
আরে এই মরা সে মরা নয়, ওই যে একটা গান আছে না, প্রেমের মরা জলে ডোবে না, না গো প্রেমের মরা জলে ডোবে না। এ থাকো, আমার বড় জামাই ফিরে আয়া পড়বো, থাকো থাকো।
একা একা আমি আসতেছি, আমারও কয়েকটা পিক উঠার লাগবো।
আচ্ছা আচ্ছা, আয়ো আয়ো।
এই বেবি, তুমি ওটা কি দেখতেছো? ওটা তোমার চাচি শৌরি।
বেবি তুমি ওখানে কি দেখতে পাচ্ছ?
কি দেখতে পাবো? ওটা তোমার চাচি শৌরি।
কেন তুমি দেখতে পাচ্ছ না একটা হট একটা মেয়ে? ওটা ভিডিও করে ছেড়ে দিলে তো আমাদের 10,000 টাকা ঢুকে যাবে।
তাই তো, এটা তো আমি আগে ভেবে দেখিনি। চলো।
যে ক্যামেরা ধরো। Hello guys, welcome back to my channel. আমি চলে আসলাম আবুল ভাইজান ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন আমার পিছনে একদম হট লাড়কি দাঁড়িয়ে আছে। আমি এখন ওর কাছে যেয়ে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো, চলেন আর আসতে থাকেন।
এই কি হলো কি হলো কি হলো? এ তোমরা কে, কোথা থেকে আসছো?
তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লাড়কি।
এই বেবি, তোমার পেট কেন বোলাচ্ছ?
আরে বেবি বেবি, এটা পেট না তো, এটা ভিউ।
ও আচ্ছা আচ্ছা, আরো বলো আরো বলো।
আর বলবে মানে? এ আপনি কে?
চাচা আমাকে চিনতে পারেননি? ইউটিউবার ইউটিউবার ইউটিউবার।
মানে? এ তোলেন না তোলেন না তোলেন না।
আরে বেবি বেবি, ভালো কথা ভালো কথা।
আরে বেবি গেল তো, তুমি ভালো করে তুলছো তো?
তুলছি তুলছি।
আচ্ছা বেবি তাহলে চলো আমার শ্বশুরবাড়ির দিকে যাই, চলো।
মাইয়ার বাপরে কখন বাজারে দিয়ে পাঠাইছি এখনো আসে না।
রে মাইয়ার মাইয়ার জামাই আয় পড়লো নাকি? কি গো জানছো কি না, কই তুমি?
ও গো আইছি গো আইছি।
হ হ আইসি আইসি নাও, মাইয়ার মাইয়ার জামাই লাগে বাজার করে লই আইসি নাও। কি গো এখনো কি মাইয়ার মাইয়ার জামাই আসে নাই?
না এখনো তো আসে নাই।
ও আউছে না, চলো আমরা ঘরে যা বসি।
এই যে, এটা আমাদের বাসা।
কি গো অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো দেখি জামাই আর হচ্ছে গেল মেয়ে আসে না। আয় পড়ছে মনে হয়।
হুম হুম, ওটা ওটা ঘুরে সুদা লোক।
এই ব্রো কি অবস্থা, কেমন আছো?
কি গো নয় বাংলা ইংলিশ কিছুই পাই না, ইংলিশ নয় একটু একটু পাই। ব্রো মানে তো মনে হয় ভাই। কে গো জামাই ব্রো কন কে? আমি তোমার শ্বশুর নই।
এই তুই তো বুঝবে না, ব্রো মানে ভাই না, ব্রো মানে শ্বশুর।
কি গো গেদির মা কি কয়, ব্রো মানে শ্বশুর? কি জানি নতুন মনে হয় তাহলে মারা হয়েছে, এটা অনলাইনে যুক্ত। তো কেমন আছো বাবারা?
ও মে আচ্ছা হো, কেমন আছে?
ও আমরা ভালো আছি। হ্যাঁ আমরা ভালো আছি বাবা। মাইয়া তুই কেমন আছো?
আব্বা আমি ভালোই আছি, তুমি কেমন আছেন?
মাইয়া আমিও ভালো আছি। আচ্ছা মাইয়া জাননি কেমন হলো?
জাননি কেঙ্কা হলো, শালা ভাঙ্গা রাস্তা দিয়ে হাইটে উঠে গেলাম কত দূর থেকে, এবার জার্নি মারায়। এই ভাঙ্গা রাস্তা আর জার্নি।
আচ্ছা যারা হয়েছে হয়েছে বাবা, আসো ঘরে বসো। শোনো এটা তো শোনা ছোট ইউটিউবার, ভিউ পড়ে না, এখন বড় জামার দেখছে ভিউ আর ভিউ, মিলিয়ন আর মিলিয়ন আর বিলিয়ন। কি এলে ছোটখাটো ইউটিউবার কুটি বসে দিব, মাটিতে বসে দেই। আচ্ছা চলো বাবা বসো বসো।
কি গো তোমার আব্বা এসব কি পিছিয়ে পিছিয়ে করে বলতেছে যে কম ফলোয়ার সাবস্ক্রাইবার, কি বলছে এসব?
কিছু না, চলো আমরা বসে, চলো।
চলো।
কি শ্বশুর বাড়ি রে, মানে বসার জন্য চেয়ারও নাই। কি গো আব্বা, মেলা দূর থেকে জার্নি করে আসলে, মানে খাবার দাবার কিছু আনো।
আহা নিয়ে আসমা, নিয়ে আসমা, অবস্থা করি। এই বাইরে নষ্ট খাবার টাবার কি আছে?
হুম।
ওগুলো নিয়ে এসে দাও তো, একটা ফকির মিসকিন ওরক। আর মাইয়ের জন্য আলাদা করে আমার মাংসটা কম, ছোটখাটো ইউটিউবার তো, মানে বড় জামাই আসলে বেশি করে খিলার লাগবে।
আচ্ছা বেবি, তখন যে আমরা ভিডিওটা করলাম ওটা তো ছাড়তে হবে। ওই যে আমার হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই ভিডিওটা আমি এডিট করবো, অল্প একটু এডিট করে, আচ্ছা ওটা করে আমি ছেড়ে দিই, আজকে ছেড়ে দেবো, আজকে এডিট ভালো লাগবে, এটা হবে না? হ্যাঁ ঠিক আছে, এই কাজ করা যাচ্ছে। তা বেবি, তোমার বাপ যে গেল, খাবার খাবার নিয়ে এসে কোনো গল্প নেই, কিছু নেই,
এখনই চলে আসবে খাবার নিয়ে এসে।
অনেকক্ষণ লাগে গেছে।
এই যে আর অল্প একটু আরে আসবে।
বাড়ি তো এটাই খাবার আনতে এতক্ষণ লাগে, খিদেতে আমি অনেক দূর জার্নি করে আসলাম, পেট ব্যথা করতেছে আমার খিদেতে। বেবি আমি পারতেছি না, আমার অনেক খিদে লাগছে, চলো আমার বাইক যাই, ওটো, আমি পারছি না। বেবি মাথা ঘুরাচ্ছে বেবি।
এখনো কি এই বেবি, যাক ছোট ইউটিউবার গুলো চলে গেছে। আমাদের তো খিলে লাগলো না, যে না পচা ভাতটা খিলে বেঁচেছিলাম, তা আবার খিলে লাগলো না। যাক, একদিন মনে চলে গেছে। চলো তুই ঘরে যাই, চলো চলো চলো।
চলো।